কাটামাল। হুম দর্শক, এই গরুটা এক লাখ টাকা দিয়ে কি কেনা হয়েছে, এটা আমরা মানে অনুষ্ঠানের লোকে না কাটবে আর কি। এটা কিছু লাম্পি হয়েছে, এই জন্য একটু দাম কম আর কি। এই যে টাকা গনতেছে এখানে ব্যাপারী। মুরব্বীর কত কিনছেন? এক লক্ষ টাকা। এই যে দেখেন মুরব্বী কিনছে এটা এক লক্ষ টাকা দিয়ে। এটা কি আপনার অনুষ্ঠান করবেন নাকি? ও আচ্ছা আচ্ছা, এই যে অনুষ্ঠানের জন্য গোটা কেনা হয়েছে এক লাখ টাকা দিয়ে। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু, লাল। ঠিক শেষ। এই যে বাদাম বেচতেছে মুরব্বী।
আমি দাম কম আপনার।
এ মাসুদ দেখতো না?
কইরে বলে গরু হইলাস নিবো নিবো গরু কোনটা এক
হুম, এই জাকির হ্যালো, কেমন আছেন? এটা কি গুনিয়েছেন? এটা কত দাম চান? সাতাশি হাজার। কত টাকা বিক্রি করবেন লাস্ট বিক্রি? দেখেন দর্শক, এটা একটা ফ্রিজিয়ান ক্রস জাতের গরু। এটা আমার খালু নিয়েছে বাজারে। উনি আসলে দাম চাচ্ছে সাতাশি, কিন্তু বিক্রি করবে উনি বিরাশি বলতে লাস্ট আর কি। এটা একটা খুবই ভালো মানের গরু। দেখেন কত মোটা সোটা হাত পা গুলি। আসলে বাজারের তুলনায় মানুষ কম, গরু বেশি। মানুষ এখন এতটা গরু কিনা কিনা কেনা করতেছে না, সবাই কাজে নিয়ে ব্যস্ত, কৃষিকাজ। এ মামা যাইতেছেন গা? বাইজে ভেঙে না? হ্যাঁ আমি বাইজে গা। এই তালুক কান্দি শুকুরা বাজার, এখানে মোটামুটি গরু ছাগল ভালো বেচা বিক্রি হয়। এই বিয়ে ভালো আছেন? গরু নিয়েছেন? বেচেন নাকি? এই যে এখানে পছন্দ না? হ্যাঁ।